আর অবশ্যই অবশ্যই যদি ঠান্ডা ঠান্ডা লাগে, সর্দি লাগে, জ্বর হয়, কোনো লক্ষণ দেখেন, তাহলে তাপমাত্রা মেপে অবশ্যই অবশ্যই থার্মোমিটার দিয়ে তাপমাত্রা রেকর্ড করে আমাকে ফোন না ধরতে পারলে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, ভাইয়া আমার ছাগলের এত জ্বর বা এত এই সমস্যা, এত এই লক্ষণ, আমি সঠিক ট্রিটমেন্ট দিব। সেই ট্রিটমেন্ট 3 দিন অথবা 5 দিন ট্রিটমেন্ট করবেন, অবশ্যই ছাগল ভালো থাকবে। হ্যাঁ, আর শীতকাল এখন, শীতকালের বিষয়টা পরামর্শ লাস্ট পর্যায়ে দেবো, একদম শেষে দেবো, দেখা যাক।
লাস্টে শেষে দিব আমরা, শেষে দেব। জি শুভ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসছি আমাদের হান্নান ভাইয়ের ভিডিও নিয়ে, নাকি ভাই?
জি জি জি
<laughs> আসলে আপনার খামারে আসলে মনটা ভরে যায় ভাই।
জি, আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে তোতার কালেকশন
হ্যাঁ, তো তার ফার্স্ট ক্লাস কালেকশন আল্লাহ।
এত মানে কোয়ালিটি সম্পন্ন তোতা,
38 39 তো আছে এক একটা মা
এক একটা মানে 36 37-এর নিচে নেই, মানে এরকমই যাবে।
না, হ্যাঁ 32 33 আছে আবার।
হ্যাঁ, 32 33 আছে। প্রত্যেকটা ছাগল সুন্দর। চলেন ভাই একটু দেখি।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন মা বাচ্চা, এর সাথে একটা মেয়ে বাচ্চা ছিল আলাদা, ছেলে হয়ে গেছে, এটা ছেলে বাচ্চা।
এই যে মা বাচ্চা, জি ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চার মা আবার 3 মাস পার প্রেগনেন্ট।
জি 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 জি
এই যে এটা 2.5 মাস 3 মাস চলতেছে, এটা প্রায় প্রেগনেন্ট।
জি জি অ্যাভেলেবল কালেকশন, আমরা একটা একটা করে দেখাবো ভাই।
হ্যাঁ, এটা 2.5 মাস হচ্ছে। এর ব্যান্ড আর ইয়ে দেখছেন, ব্যান্ড আর লম্বা লম্বা উচ্চতা।
জি জি,
হ্যাঁ, এ দেখেন ব্যান্ড, দেখেন ব্যান্ড একদম সামিগট, ঠিক আছে, পাগলা করা।
উচ্চতা সব দিকে পারফেক্ট। এই যে দেখেন, সাইডটা সামিগটের মতো। জি জি ভাই একটু দেখাই দিই।
হ্যাঁ, এই দেখেন ব্যান্ড, দেখেন ব্যান্ড
হ্যাঁ এই যে ব্যান্ড, খুবই সুন্দর ব্যান্ড। এরকম কত পিস আছে ভাই আজকে?
সামিগটে দেখেন। মোট 30 পিস মাল দেখাবো আজকে, 30 পিস সাকে দেখাবো।
30 পিস। দেখেন একটু চোখ মেলে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
এই যে এটা পাঞ্জাব হরিয়ানা সামনে, হ্যাঁ দেখেন কি হাই কোয়ালিটি,
এটা পাঞ্জাব না? পাঞ্জাব হরিয়ানা, হাই কোয়ালিটি একটা হরিয়ানা।
ঠিক আছে।
আচ্ছা ভাই আমরা একটু একটা একটা করে দেখাই নাকি?
জি জি
বাচ্চা সহ ছাগল ভাই?
জি, বাচ্চা সহ।
আচ্ছা হ্যাঁ ভাই, আপনি ঠিকানাটা বলে দেন একটু।
আমার ঠিকানাটা খামারপাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
রাজশাহী বিভাগ।
আর যারা আসবে আমার ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি অবশ্যই অবশ্যই তাদেরকে সঠিক লোকেশন দিব, যেভাবে আসলে সুবিধা হবে সেইভাবে, এবং নিজে রিসিভ করানোর ব্যবস্থা করবো, কারণ বর্তমানে প্রতারক চক্র নামছে প্রচুর পরিমাণে, ঠিক আছে।
জি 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 জি
আমার পরিচয় দিয়ে, আমার ঠিকানা দিয়ে বেচাকেনা করছে, করে লাস্টে কাস্টমার যখন ধরা খাচ্ছে তখন আমাকে জানাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই জন্য আমি নিজে চেষ্টা করবো নিজে রিসিভ করার জন্য। আর আরেকটা জিনিস, আমার 500 প্লাস ছাগল ভাইজান, দুম্বা, ডরপার, গারল ভেড়া, কোনো কিছুর অভাব নেই আল্লাহর রহমতে।
বুঝতে পারছি।
এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
জি
এই কিছু দালাল শ্রেণীর লোকজন আছে, এরা আমার বদনাম গাই, বুঝতে পারছেন?
জি হুম হুম
কোনো ভালো কাস্টমার খালি আমার নাম বললে সাথে সাথে বলে ওরে বাবা রে বাবা, হান্নান ভাইয়ের ওখানে যায়। একটাই কারণে বলে এই কথা, সেটা বুঝতে হবে যে আমার এখানে আসলে সেই কাস্টমার কখনো ফিরে যাবে না, 100% তার মাল পছন্দ হবে, মাল চয়েসফুল মাল সে নিয়ে যেতে পারবে। এই জন্য তারা জানে যে হান্নানের ওখানে গেলে পারে সে কখনো ফিরে আসতে পারবে না, কারণ শয়ে শয়ে মাল আছে, ব্র্যান্ডের মাল, যেগুলো ওরা চোখেও কখনো দেখে না। এরা এগুলো উল্টাপাল্টা কথা বলে, এগুলো কথাই কেউ কান দিবেন না, কারণ কোনো রকম উল্টাপাল্টা আমার জিনিস হলে আমি সেটা দায়ভার নিই।
দ্বিতীয় কথা, গ্যারান্টিবিহীন বেচা কেনা বাদ দিয়ে দিছি। তারপরে যেগুলো গ্যারান্টি দেবো সেগুলো গ্যারান্টি, যেগুলো গ্যারান্টি না ক্লিয়ার মাল দেখে শুনে দেবো। দুধের বান, দাঁত A to Z, যেগুলো রিজেক্ট না, রিজেক্ট কোনো ছাগল আমি হান্নান বিক্রি করে না। আল্লাহর রহমতে আল্লাহ প্রচুর দিয়েছে, আমি আশা করি আরও দিবে।
হুম হুম
উত্তরবঙ্গের মধ্যে ফার্স্টে আছি, আল্লাহ আরও ফার্স্টে রাখবে, এটা চ্যালেঞ্জ। কারণ আমার ভিতরে সততা আছে, আমি কখনো খারাপ জিনিস গ্রাহকের হাতে উঠাই দেবো না।
হুম
খারাপ জিনিস হলে আমি কাটা হিসাবে বিক্রি করে দেবো, এটা আমার প্রতিজ্ঞা। কখনো আমি কাউরে 10 টাকা ক্ষতি করবো না। আমার জানা এটা, আমি এটাই বুঝি যে আমি যদি 10 টাকা কারো ক্ষতি করি তাহলে আমার ক্ষতি 100 টাকা হওয়ার জন্য আমি রেডি থাকতে হবে, আমার নিজের ক্ষতি। এই জন্য আমি কখনো কারো মন থেকে জানা সত্ত্বে কারো কোনো দিন ক্ষতি করব না। এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার ওয়াদা।
জি জি। আচ্ছা, এই যে ছাগলটা আজকে ক্যামেরার সামনে প্রথমে নিয়ে এসেছেন, এই ছাগলটা কি মা বাচ্চা ভাই?
জি, মা বাচ্চা, এর সাথে মেয়ে বাচ্চাটা ছেলে হয়ে গেছে, ছেলে বাচ্চা।
মা বাচ্চা,
হ্যাঁ, ছেলে বাচ্চাটা আগা দাও।
ছেলে বাচ্চাটা আছে, টাইগার দাও।
ছেলে বাচ্চাটা 5 মাস পার হয়েছে বয়স, বাচ্চাটার লাইভ ওয়েট প্রায় 35-40 কিলো ওজন হবে, 40 কিলোর কাছে, 100 বাঘা তো, এরপর কোনো পার্সেন্টেজের বা এরপর কোনো সৌন্দর্য পাঠা হতে পারে না।
35-40 কেজি, 40 কিলো কাছে। আচ্ছা, হুম,
এটা 4 মণ পারে ওজন হবে, এটা চ্যালেঞ্জ দেবো আমি, 1 থেকে 1.5 বছর রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 জি জি,
বাচ্চা এখনও দুধ খায়, কিন্তু মা আবার প্রেগনেন্ট 3 মাস পার, মা আবার প্রেগনেন্ট 3 মাস পার।
আচ্ছা আচ্ছা, এই দাম কেমন, কোনটা কেমন দাম আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান, আলোচনা সাপেক্ষে আসে দেখে শুনে কথা হবে।
আরো একটু তোতাপুরী, প্রত্যেকটা হাইট ভালো আজকে। <laughs> ভাই এটা হাইট কত যাবে তাও?
এটাও 37-38।
37-37 যাবে। আচ্ছা, লাইভ ওয়েটে তো
লাইভ ওয়েট 2 মণ প্লাস, প্রায় ছাগলে 2 মণ প্লাস আছে, বড় হাই কোয়ালিটি যেগুলো।
গাভিনের কোনো তথ্য?
মোটামুটি 2.5 মাস পার হয়েছে।
2.5 মাস পার হয়েছে।
জি,
আচ্ছা, এটা দাম চাওয়া যাবে ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে ভাইজান।
এটা আলোচনা সাপেক্ষে।
জি, দাম চাওয়ার মতো আছে 40, 45, 50 বিভিন্ন রেট আছে, সব বলবো, ঠিক আছে।
জি জি জি, সব বলবো, একটু দেখতে থাকেন।
কিন্তু এগুলো হাই কোয়ালিটি জিনিস, এগুলো আলোচনা সাপেক্ষে ভাইজান, আসে দেখে কথা বলতে হবে।
জি জি জি, এসে দেখে।
আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, বর্তমানে কিছু প্রতারক চক্র আছে, এরা নাকি এই ছাগল, দুম্বা, গরুর দুর্নাম করতেছে, বলতেছে তো তার মার্কেট শেষ।
জি
মানে এরা এই কারণে এই কথাটা বাই করছে যে এরা সস্তা দামে যেন জিনিসগুলা পায়, এরা সারা জীবন কোনোদিন ভালো একটা ব্র্যান্ডের জিনিস কিনতে পারে না, যার কারণে এগুলা মনে করেন দুর্নাম লটাইতেছে যে এই ছাগলের মার্কেট নাই, ওই ছাগলের মার্কেট নাই, কোন ছাগল কোন গরুর মার্কেট নাই।
জি জি হুম হুম
মার্কেট না থাকলে তাহলে গোশের দাম এত কেন?
হুম হুম জি
ঠিক আছে, এই তোতাপুরী একটা খাসি বানালে পরে 4 মণ 5 মণ ওজন হবে, 4 মণ ওজনের খাসি হবে। 4 মণ ওজনের একটা তোতাপুরী খাসির দাম কত?
জি জি হুম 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 জি
লাখের নিচে নিতে পারবে? যত উন্নত জাত তত দাম। আমার কথা, কার কত ব্র্যান্ডের ছাগল আছে, মার্কেট নাই কে বলেছে আমাকে বলেন, আমি নেব, আমি নেব।
জি জি,
সারা বাংলাদেশ কার কত ছাগল আছে আমি দেখব।
বুঝতে পারছি।
এগুলা কথায় কেউ কান দিবেন না। মার্কেট আজনম, উন্নত ছাগল গরুর আজনম মার্কেট থাকবে, এটা আশা রাখেন। হ্যাঁ, মার্কেট নাই কার, যে ছাগলগুলা রিজেক্ট, যে ছাগলগুলা কোনো না কোনো সমস্যা, এগুলো ছাগলের মার্কেটে যে রেটে বেচা কেনা হয় তার সাথে হাফ দামের হাফ, মানে গোশের দামে, এটা হিসাব করতে হবে। কখনো এর সাথে তুলনা করা যাবে না। আর একটা জিনিস, আপনারা বোকা কাজ করেন কেন?
ব্যান্ডের ছাগল আপনি হাটে বেচা কেনা হয় কাটাই মাল, আপনি ব্যান্ডের ছাগল হাটে নিয়ে গেলে কোনোদিন ব্যান্ডের দাম হবে? কাটাই মালের দাম হবে। এই হিসাব করেন যে আপনি 70,000 দিয়ে ছাগল কিনছেন, হাটে নিয়ে যাবেন ওটার দাম 35-40 হাজার। ব্যান্ডের ছাগল আপনার ধৈর্য সহকারে রাখতে হবে, বাচ্চা উৎপাদন করতে হবে, বাচ্চা উৎপাদন করার পরে বাসায় থেকে বিক্রি হবে। এটা শৌখিন জিনিস, শৌখিনভাবে বেচা কেনা করবেন। শৌখিন জিনিস আপনারা লেনলে ফকরনিভাবে কিনে বেচা কেন করেন? এটা হচ্ছে আমার কথা। আর শীতকাল এখন, শীতকালের বিষয়টা পরামর্শ লাস্ট পর্যায়ে দেবো, একদম শেষে দেবো, দেখা যাক।
লাস্টে শেষে দেবো আমরা, শেষে দেবো। জি আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এটা কি ভাই?
এটা বাঘা তোতা ভাইজান।
বাঘাতোতা।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান বয়স 8 দাঁত, আর এটা প্রেগনেন্ট আছে 3 মাস প্লাস, প্রায় 3.5 মাস, 4-এর কাছাকাছি, ভরপুর প্রেগনেন্ট এবং খুব ভালো বেলসা তোতা পাঠাতে বীজ দেওয়া আমার এখানে।
8 দাঁত। 3। জি হুম হুম হুম। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 60,000 টাকা দাম, অনলি 60,000 টাকা দাম। বিশাল দেহের অধিকারী এই ছাগলে কিন্তু প্রায় 70 কিলো নিচে না লাইভ ওয়েট।
Live weight.
জি,
আচ্ছা, আরও একটি বিশাল আকৃতির ছাগল ভাই, এটা তোতা?
এটাও তোতা, বেলসা তোতা, ব্যান্ড দেখেন, বেলসা তোতা এবং কান কাটা খুব সুন্দর।
বেলচা তোতা। আচ্ছা, যেটা দেখালাম আপনাদেরকে, কান কাটা। কান কি ইন্ডিয়ান কাটা না ভাই এটা?
জি জি জি, ওই পাশে কাটা।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 6 দাঁত যে 8 দাঁত চলছে, কিন্তু এটাও প্রেগনেন্ট আছে মোটামুটি 2.5 মাস।
আচ্ছা, 2.5 মাসের প্রেগনেন্ট আছে।
খুব হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। লম্বার দিক দেখছেন, লম্বা উচ্চতা কোনো সাইডটা কম না।
জি হুম হুম। কোনো সাইড কম না, একবারে পাথালের লম্বা মনে হয় 3.5 হাত ধরে চলে যাবে।
হুম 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 জি, যেটাও আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি
তোতাপুরী প্রত্যেকটার হাইট যেটা বলছে হান্নান ভাই সেই রকমই হবে।
হ্যাঁ, খুব বড়, খুব ভালো আমার।
হ্যাঁ, আনকমন সব। এই যে ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে পরে চাওয়া চাই না, অ্যাকুরেট দাম 52,000 টাকা দাম পড়বে, 50 ফিক্সড, 50,000।
জি, 52,000 টাকা, 50 ফিক্সড।
হ্যাঁ,
আরও একটি সুন্দর ছাগল। <laughs> এই ছাগল তো আপনার থাকে না ভাই, এই ছাগলগুলো থাকে না, এত পরিমাণ চাহিদা, কালারিং।
হ্যাঁ, অনেক সুন্দর। জি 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 জি,
বর্তমান বয়স ভাই 8 দাঁত।
এটা 8 দাঁত।
এই যে উলান টোলান সব পরিপাটি সুন্দর।
জি,
এইটা কত নেবেন ভাই?
এটা একটি প্রেগনেন্ট ছাগল, আপনার মোটামুটি 2 মাস প্লাস হলো বীজ দেওয়া, আর নিউ 8 দাঁত, একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয় প্রেগনেন্ট।
জি জি আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা ফিক্স দাম আসবে, 55,000 টাকা।
55,000।
ফার্স্ট ক্লাস একটি ছাগল, বেলচা এবং কালারিং, যার পর সৌন্দর্য হতে পারে না।
আচ্ছা দেন, এই যে মুখ দেখেন, জি কালারটাও জটিল একটা কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, আরও একটু দেখেন, প্রত্যেকটা দেখাই। হ্যাঁ, ভালো যেগুলো হাই কোয়ালিটি ওগুলো ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন।
জি জি,
ভাই এটা কি অবস্থা ভাই বলেন তো?
এটা মেয়তি তোতা, মেয়তি তোতা, বয়সও কম, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
মেয়ের তোতা 4 দাঁত মনে হয় নাকি?
হ্যাঁ, কেবল 4 দাঁত হয়েছে।
কেবল 4 দাঁত উঠতেছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটাও মোটামুটি 3 মাসের মতো প্রেগনেন্ট চলছে।
জি
এটা যদি কেউ নিতে চায় অ্যাকুরেট 40,000 টাকা দাম আসবে, 40,000।
40,000।
জি জি, এবং বেলচা তোতা পাঠাতে বীজ দেওয়া, ফার্স্ট ক্লাস পাঠাতে।
আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে, বাচ্চা দেওয়া ছাগল, বেলচা তোতা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি ছাগল আসতেছে দেখেন, এই যে এটা কি যাচ্ছে ছাগল ভাই?
এটা বাঘা তোতা।
এটা বাঘা তোতা, পিসের লোম
জি, এটাও মোটামুটি আপনার বীজ দেওয়া প্রায় 3 মাস প্লাস, 3.5 মাস হয়ে গেছে আর কি, শিওর প্রেগনেন্ট।
3.5 মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা, বর্তমানে এটা বয়স 6 দাঁত, পিসের লোম তো যমুনা পাড়ির মতো।
এটা 6 দাঁত। খুব সুন্দর। জি,
কত নেবেন ভাই?
এটা 52,000 টাকা দাম পড়বে, ফিক্সড দাম 52,000 টাকা।
ফিক্স দাম 52,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি, ফিক্সড, Pregnant sure.
Pregnant sure আছে। কালার আরেকটি ছাগল, এটা তোতা ভাই, তোতাপুরী একদম, এই যে মাথা উঁচা, হ্যাঁ একই কালার,
হ্যাঁ, এটাও তোতা, এটা ফার্স্ট ক্লাস। দেখছেন উপরে কি উঁচা কপাল। হ্যাঁ, অনেক সুন্দর চকলেট। অনেকেই ভাববে যে ভিডিওতে ব্ল্যাক দেখা যাচ্ছে কালো, হ্যাঁ, কিন্তু এটা চকলেট, অনেক সুন্দর একটি কালার এবং প্রেগনেন্ট আছে প্রায় 3.5 মাস।
ব্ল্যাক দেখা যাচ্ছে, হ্যাঁ চকলেট কালার। জি, 3.5 মাস প্রেগনেন্ট আছে। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কত নেবেন?
এটা দাম চাবো, চাওয়া চাই না, অ্যাকুরেট দাম, অ্যাকুরেট 60,000 টাকা দাম পড়বে, 60।
জি 60,000।
জি, 60,000।
আচ্ছা, 60,000 টাকা হলে এই সুন্দর ছাগলটি নিতে পারবে।
জি জি,
একটি ছাগল, এটা কি ভাই?
এটাও বেলসা তোতা একটি ছাগল, অনেক সুন্দর কালারিং, ফার্স্ট ক্লাস।
জি জি, একবারে মানে অন্যরকম ডিজাইনের ছাগলটা, এই দেখেন কালারিং ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা বর্তমান বয়স 6 দাঁতের ছাগল, রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
6 দাঁত। জি জি জি, একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে অল্প কিছুদিন, ফার্স্ট ক্লাস পাঠা দেওয়া আছে।
জি, কত নেবেন?
65,000 টাকা দাম এটা।
এই যে তোতাপুরী ছাগল যেগুলো, এগুলো তো ভালো পাঠা দিয়ে প্রজনন সব,
প্রত্যেকটা সর্বোচ্চ ভিআইপি মানের পাঠা দেওয়া।
মানে আপনি তো ছাগল মিলান না ভাই, প্রত্যেকটা ছাগলের সাথে আলাদা আলাদা পাঠা,
জি জি জি, এক এক জাতের পাঠা আছে মিনিমাম 8-10 পিস করে এক এক জাতের।
এক এক জাতের।
জি, ঠিক আছে।
আচ্ছা, এটা কত নেবেন?
65,000 টাকা ফিক্স দাম, একই দাম 65।
একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটি ছাগল আছে দেখেন, এই যে প্রত্যেকটা ছাগল পরিপাটি সুন্দর ছাগল। এটা কি যাচ্ছে ভাই?
এটাও বেলসা তোতা, খুব সুন্দর, প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি 2.5 মাস এবং বয়স অল্প, 4 থেকে 6 দাঁত নতুন।
এটাও বেলচা তোতা। জি, আচ্ছা 6 দাঁত। আচ্ছা, এটা কত নেবেন?
এটা একরের দাম আসবে 52,000 টাকা, 52,000 টাকা, একই দাম 52,000।
52,000 টাকা একদম, একই দাম 52,000।
জি জি, বেলসা, খুবই সুন্দর বেলসা ব্যান্ড, প্রেগনেন্ট আছে প্রায় 3 মাস, খুব ভালো।
আচ্ছা মুখ, জি জি ভাই, মুখটা,
হ্যাঁ, ভালো করে খাওয়ালে যত্ন দিলে সেই চেহারা হবে।
এই মুখটা একটু দেখেন ভাই, একটা স্বামীঘটের মতো ভাই, সেই বেলচা।
একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 6 দাঁত চলছে,
বয়স কেমন ভাই? আচ্ছা, এটা কত নেবেন?
40,000 টাকা দাম পড়বে, 3 মাসের প্রেগনেন্ট।
40,000।
জি, 40।
3 মাসের প্রেগনেন্ট, বাচ্চা হলে আল্লাহ দিবে বাচ্চা, জান ভরা বাচ্চা দিবে।
জি হ্যাঁ, ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটি ছাগল, এগুলো স্ক্রিনশট দিবেন, হান্নান ভাইকে স্ক্রিনশট দিলে হান্নান ভাই বুঝতে পারবে, তাছাড়া কিন্তু বোঝা যাবে না ভাই।
হুম হুম,
হ্যাঁ, আচ্ছা, এই একটা ছাগল, এটা কি ভাই?
না না না, এটা মেহতি তোতা।
মেয়ে তোতা। আচ্ছা, এই যে উলান বীজ দেওয়া আছে।
এটাকেও বীজ দেওয়া আছে, খুব ভালো পাঠাতে বীজ দেওয়া প্রায় 1.5 মাস হচ্ছে।
জি,
অনেক লম্বা চড়া ছাগলটা, কেউ নিতে চাইলে ছাগলটা 35,000 টাকা দাম নেবো, 35,000।
আচ্ছা, 35,000।
ক্রসবিট ছাগলের দামে দাম, কিন্তু বাচ্চা আসবে একের ফার্স্ট ক্লাস।
কসবিট ছাগল, একের ফার্স্ট ক্লাস ছাগল।
জি জি, তোতা,
আচ্ছা, তোতা ভাই। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 8 দাঁত বয়স, এটা বীজ দেওয়া আছে মোটামুটি খুব ভালো পাঠা দিয়ে।
জি,
আর এটার প্রাইসটা চাচ্ছি ফিক্সড 60,000 টাকা, 60,000।
60,000 টাকা।
অনেক বড়, অনেক লম্বা চড়া ছাগল,
আচ্ছা, এই বর্তমানে হাইট কত যাবে এটা?
36 প্লাস।
36 প্লাস হাইট যাবে।
36 প্লাস হাইট দেবে।
মুখ দেখেন বেলচা মুখের।
জি, অনেক সুন্দর সব দিক দিয়ে।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা অ্যাকুরেট 60,000 টাকা, 60,000।
60,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, একদম 60,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা দেখেন আরও একটি ছাগল দেখেন, এই যে হাঁটার ডিজাইন দেখেন, সেই বলিষ্ঠ বডি। <laughs> এই যে।
অনেক সুন্দর।
আচ্ছা, এটা বর্তমান বয়স কি অবস্থা, গাভিনের কি অবস্থা বলেন?
এটা মোটামুটি প্রেগনেন্ট আছে 3 মাসের কাছে, 6 দাঁত চলছে এটা। হ্যাঁ জি।
6 দাঁত চলছে। আচ্ছা, এটা কত নেবেন?
এটা কেউ নিতে চাইলে এটা 50,000 টাকা দাম, 50,000।
50,000 টাকা একদম।
জি জি জি, একই দাম 50।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি,
আরও একটা সুন্দর কালার দেখেন ছাগল আছে, প্রত্যেকটা সুন্দর ভাই। হ্যাঁ, প্রত্যেক হাইট যা বলছি একবারে ভিডিওতে বলে দিছি, আপনারা এসে দেখবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর ছাগল এবং খুব লম্বা চড়া। লম্বা চড়া, প্রায় 34-35 হাইট আছে, খুব ভালো।
এটা আচ্ছা
হ্যাঁ, এটা বাঘা তোতা। হ্যাঁ, এটাকেও বীজ দেওয়া আছে, মোটামুটি 2 মাস প্লাস হচ্ছে।
জি, 2 মাস প্লাস।
হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে 46,000 টাকা, 46,000 একদম।
আচ্ছা, 46,000 টাকা। আচ্ছা, একদম 46,000 নিতে পারবেন।
জি, 46,000।
গ্যাপটা অনেক সুন্দর, এটা গ্যাপটা স্যাও ভালো, বাচ্চা সুন্দর আসবে।
অনেক সুন্দর। জি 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 জি।
আর একটু তোতা ভাই, এই তোতা গাভিন আছে?
দুধের বান ছাড়ছে বাচ্চাদের জন্য, হয়তো বা 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
ও, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি,
দেখেন এই যে দুধের বানানো ছাড়তেছে, বয়স মনে হয় হালকা, 6 দাঁত।
অনেক সুন্দর, ব্যান্ডও সুন্দর, কালারও সুন্দর। হ্যাঁ, বয়স হালকা, 6 দাঁত, 4 দাঁত যে 6 দাঁত চলছে নতুন।
আচ্ছা, 6 দাঁতের ছাগল, ফুল প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
জি জি জি।
এইটা কত দাম দেবেন ভাই?
45,000 টাকা দাম, 45,000।
45,000।
পাঠা দেওয়া আছে ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
আচ্ছা, একবার ভরপুর প্রেগনেন্ট তোতাপুরী ছাগল 45,000 টাকা হলে পাবে।
হ্যাঁ, জি জি, 45,000 টাকা। হ্যাঁ, এটা একটা দুধের ছাগল, সুন্দর।
এটা ভাই দুধের ছাগল।
এই দেখেন দুধ দেখেন কি সুন্দর দুধ, দেখছেন অনেক সুন্দর।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা জি, বয়সটা
এটা বাঘা তোতা, এটা দাম, এটা বয়সও কম, একবার বাচ্চা দেওয়া, 4 দাঁত থেকে 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে।
6 দাঁতের, 6 দাঁতের একটা ছাগল।
জি, এটা 40,000 টাকা দাম, 40, 40, একই দাম 40।
কত নেবেন এটা? 40,000 একদম। আচ্ছা, এইটা কি জাত ছাগল ভাই?
ফার্স্ট। এটা একটা মুন্ডি।
মন্ডি।
এটা মুন্ডি জাত বলে, খুবই ভালো একটা জাত।
আচ্ছা, হুম হুম,
এর খাসিগুলো খুব গোলগাল হয় এবং খুবই ওজনের হয়।
মাংস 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 লাগে বেশি।
জি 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 জি।
মন্ডি, শিং হয় না ছাগলগুলো। আচ্ছা, এটা বর্তমান বয়স
এটা বর্তমান বয়স 6 দাঁত।
6 দাঁত, মেয়ে ছাগল, গাভিনে কোনো তথ্য?
মেয়ে ছাগল। গাভীর তথ্য বলতে আপনি ছাগলে যে হিট আসছে, হ্যাঁ, বীজ দেবো, বিকালেও বীজ দেবো, কাল সকালেও বীজ দেবো, ফুল হিট আছে।
হিট আসছে, বীজ দেবে। আচ্ছা, এটা কত নেবেন?
এটা কেউ নিতে চাইলে এটার দাম আসবে 45,000 টাকা, 45,000।
45,000।
অনেক উচ্চতা, অনেক হাইটের ছাগল কিন্তু।
আচ্ছা, গোলগাল ছাগল, বড় সড়ো ছাগল, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
জি, এই মুন্ডি জাতের অনেকে চায়, অনেকে চায় মুন্ডি জাতের।
অনেক আছে না এই মন্ডি জাতের ছাগল, মানে অ্যাভেলেবল তো পাওয়া যায় না, <laughs> অ্যাভেলেবল পাওয়া যায় না।
হুম না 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 না।
দেখ ভাইয়ের সাথে কথা বলেন নিন।
জি জি ভাই, এটা একটা পাঞ্জাব হরিয়ানা।
হ্যাঁ ভাই, এটা কি ছাগল? পাঞ্জাব হরিয়ানা। আচ্ছা, বিশাল আকৃতি,
বিশাল আকৃতি মানে কি, এটা মোটামুটি 37-38 হাইট হবে।
কত হাইট যাবে এটা? 37-38 ইঞ্চি হাইটের একটি পাঞ্জাব হরিয়ানা।
জি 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 জি।
বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
এটা 6 দাঁত যায়, নিউ 8 দাঁত চলছে, নিউ 8 দাঁত।
আচ্ছা, এই বড় সড়ো এই হরিয়ানা ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় তাহলে কোনো দাম আমাদের হবে না, এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
জি,
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এটা খুবই হাই কোয়ালিটি।
এগুলো দেখবেন সহজ জীবনে এসে দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস এটা, হ্যাঁ, তাছাড়া বুঝতে পারবেন না।
হুম জি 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 না,
আলোচনা সাপেক্ষে এটা কথা হবে, এ হলো বিষয়।
জি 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 জি।
এটা কি জাতের ভাই?
এটা একটা সজাত।
সজাত।
জি, সজাত।
সজাত ছাগলের নামই হচ্ছে সজাত জাতের ছাগল।
হুম হুম হুম।
ভাই এগুলো বৈশিষ্ট্য একটু বলে দেন।
এর বৈশিষ্ট্যটা এই যে শিং থাকবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে দেখেন মুখগুলো ছোট, এই মুখগুলো ছোট, এই যে কানের কাছে একটু লালটে দাগ আছে, আর প্রায় বডি সাদা, কিন্তু চামড়াগুলো এদের কিন্তু কালো সিস্টেম।
জি জি জি,
এই দেখেন চামড়াগুলো কিন্তু কালো সিস্টেম, এদের কিন্তু গোলাপি না।
কালো সিস্টেম, কালো, গোলাপি না,
এই একটা বৈশিষ্ট্য। আর এই পায়ের খুরগুলো কালো হবে, এটা হচ্ছে সোজাত।
কালো হয়। জি জি, আচ্ছা,
এবং প্রেগনেন্ট আছে এটা মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ, আমার এখানে খুব হাই কোয়ালিটি সোজাত পাঠা ছিল, ওই পাঠা দিয়ে বীজ দেওয়া এটাকে, বুঝছেন।
আচ্ছা, বর্তমানে এটা বয়স
এটা বয়স 6 দাঁত চলছে।
কত নেবেন ভাই?
এটা যদি কেউ দামাদারি না করে অ্যাকুরেট দাম আসবে 50,000 টাকা।
50,000 টাকা
সোজাত, 4 মাস পার হয়েছে, প্রেগনেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
জি জি জি।
এই অবস্থা। এটাও সজাত নাকি?
না, এটা যমুনা পারি, একদম সুন্দর।
<laughs> আচ্ছা
দেখেন কিন্তু বয়ের পাঠা দেওয়া আছে, বয়ের পাঠাতে বীজ দেওয়া আছে।
আচ্ছা, জি,
যমুনা পারি কিন্তু পিওর না, কিন্তু খুবই ভালো।
পিওর না। জি, হুম,
এর যে বাচ্চা হয় ভাই দেখার মতো, একবার বাচ্চা দিয়েছে ফার্স্ট ক্লাস, 2টা বাচ্চা হয়েছিল।
আচ্ছা,
ঠিক আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার প্রেগনেন্ট মোটামুটি 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়ে গেছে।
হুম
বিষয় হচ্ছে যে এই ছাগলের যে বৈশিষ্ট্য, গোল গাল দেখে আমাদের হান্নান ভাই করছে কি, আপনার হচ্ছে যে কি বানাতেছেন ভাই, বয়ার।
হুম বয়ের, আফ্রিকান বয়ের।
<laughs> এই মানে কাটিংটা হচ্ছে বয়ারের মতো, হ্যাঁ, ওই কারণে বয়ার পাঠাতে আছে 3 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত নেবেন ভাই?
এটা যদি কেউ দামাদারি না করে অ্যাকুরেট দাম আসবে 35,000 টাকা দাম আসবে, ফিক্সড দাম 35।
ফিক্স দাম একদম 35,000 টাকা না ভাই?
জি, একই দাম 35। জি, এই পর্যন্তই ছিল।
জি
তবে আল্লাহ বাচ্চারাকে আবার আগামীতে দেখা হবে।
জি
আর আমার যদি 10টা পর্বও করি তাও কিন্তু প্রতিবেদন শেষ হবে না, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর।
জি, হুম হুম হুম,
আর যারাই আসবেন সরজমিনে আসে দেখে শুনে 10টা দেখে একটা নিতে পারবেন। কারো কান কথায় কান দিয়েন না, দিলেই ধরা খাবেন।
জি,
বর্তমানে পাবনাতে ধরা খেয়ে খেয়ে মানুষ শেষ।
হুম হুম,
ঠিক আমার নাটোরে এরকম প্রতারক চক্র নামছে ছাগল ডিপার্টমেন্টে, যেটা ধরা খাওয়ার পূর্ব লক্ষণ বর্তমানে।
জি
খুব সাবধান, সতর্ক করে দিচ্ছে, আগে ভিজিট করুন, ভালো অভিজ্ঞতা অর্জন করুন, তারপর ছাগল কিনুন। আবেগ নিয়ে ছাগল কিনে 2 দিন পরে বেচার জন্য পাল্লাপাল্লি করবেন, তখন আর কাস্টমার পাবেন না। একটাই কারণে, কারণ আপনি ছাগল নিয়ে গেছেন 1 মাস পার হয়েছে, ছাগলের ধকলই যায়নি, শরীর টরীর স্বাস্থ্য টাস্থ্য খারাপ হয়ে গেছে, ভালো খাদ্য দিতে পারেন নাই, ছাগল হাফ হয়ে গেছে, নিয়ে এসে ছাগল হাফ দামে সেল করতেছেন, তখন দুর্নাম হচ্ছে ছাগল জগতের। এসব বাদ দিয়ে মনোযোগ সহকারে যারা পুষবেন মনোযোগ সহকারে করতে হবে যে আমি এটা সাকসেস হবই, 100% আপনি সাকসেস হবেন। নিয়ত অ্যাকুরেট থাকতে হবে।
10টা মা ছাগল, 10টা গারল ভেড়া, 2টা দুম্বা, 2টা গরু একসাথে যদি কেউ পোষে, ঠিক আছে, আল্লাহর রহমত আশা করি এখান থেকে প্রতি মাসে বা প্রতি বছরে মিনিমাম 7-8 লাখ টাকা ইনকাম আসবে খরচ বাদে। চ্যালেঞ্জ এটা, কিন্তু মনোযোগ সহকারে এটা করতে হবে। আপনি অমনোযোগী সহকারে হলে পরে হবে না, কারণ আপনি ছাগল কেনার পর থেকে হিসাব করতেছেন আমার লাভ কবে হবে, ছাগলের বাচ্চা কো, ছাগলের বাচ্চা হচ্ছে না। এই ধরনের অধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন না, সে কখনো সাকসেস হতে পারবে না, এটাও একটা শিওর কথা। এখন যাই হোক হলো, এখন ট্রিটমেন্ট বিষয়ে আসি।
জি, শীতের ছাগল ভাই আমি শুরু করি। হ্যাঁ
শীতের দিনে ছাগল অবশ্য অবশ্য প্রথম অবস্থায় যারা ছাগল ঘরে রাখবেন অবশ্য অবশ্য ঘরটা যেন ভালো পর্দা, ভালো কিছু দিয়ে ঢাকা থাকে, ভিতরে পাওয়ারফুল পাওয়ারের বাল্ব দেওয়া থাকবে, 100 ওয়াট অথবা 200 ওয়াটের বাল্ব দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই ভিতরে খ্যার বিচলি যেটাই দেন না কেন একটু বিছাই দিবেন শুকনা, যেটার পর শান্তিতে শুয়ে ঘুমাবে। আর দ্বিতীয় কথা, ছাগল বাই করবেন দেরিতে, মিনিমাম 9টার পরে ছাগল বাই করবেন, ছাগল 4টার ভিতরে ছাগল ঘরে ওঠাই ফেলাবেন, ঠিক আছে।
জি
আর ছাগলকে শীতকালে অবশ্যই অবশ্যই আপনারা ভার্মিক অথবা এমেকটিন প্লাস ইনজেকশন পোস্ট করবেন। প্রত্যেকটা বড় ছাগলকে 2.5 থেকে 3 ml, আর ছোটোগুলোকে 1 ml 1.5 ml ছাগল বুঝে। কি কারণে এটা? শীতকালে প্রচণ্ড পরিমাণে চর্মরোগ হয়, আর এই চর্মরোগ থেকে বাঁচতে হলে এমেকটিন প্লাস অথবা ভার্মিক এটা করতেই হবে আপনাকে, ঠিক আছে। কৃমির ডোজ কমপ্লিট করা না থাকলে কৃমির ডোজ কমপ্লিট করে নেবেন। আর এমেকটিন ভার্মিক এটাতে আপনার গুড়া কৃমিটাও নষ্ট হয়ে যায়, ওটাতে মোটামুটি গুড়া কৃমিরও কাজ করে ভালো, চামড়াগুলা চকচকা থাকে, কোনো চর্ম হবে না, খুকসি হবে না, ঘা হবে না। হ্যাঁ, এই হলো বিষয়। আর অবশ্যই অবশ্যই যদি ঠান্ডা ঠান্ডা লাগে, সর্দি লাগে, জ্বর হয়, কোনো লক্ষণ দেখেন, তাহলে তাপমাত্রা মেপে অবশ্যই অবশ্যই থার্মোমিটার দিয়ে তাপমাত্রা রেকর্ড করে আমাকে ফোন না ধরতে পারলে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, ভাইয়া আমার ছাগলের এত জ্বর বা এত এই সমস্যা, এত এই লক্ষণ, আমি সঠিক ট্রিটমেন্ট দিব। সেই ট্রিটমেন্ট 3 দিন অথবা 5 দিন ট্রিটমেন্ট করবেন, অবশ্যই ছাগল ভালো থাকবে। আর গরম পানি করে খাবার খাওয়াবেন, গরম পানি করে পানির খাবার মিশায়া কুসুম কুসুম গরম অবস্থা থাকবে যখন, গরম পানি ঠান্ডা পানি মিশায়া দুই পানি মিশায়া তখন খাওয়াবেন। আবার একদম গরম দেন না, তাহলে মুখ পুড়ে যাবে।
হুম হুম
এইভাবে খাবার খাওয়াবেন, অবশ্যই অবশ্যই আপনার ছাগল সুস্থ সবল থাকবে।
জি
আর জিঙ্ক সিরাপটা 20 ml করে করে জিঙ্ক সিরাপ সকাল বিকাল দুই বেলা দিবেন এইসব বড়গুলাকে, ছোটোগুলাকে 10 ml করে করে জিঙ্ক সলভেট অথবা জিঙ্ক দিলেই হলো, ভিটামিন সিরাপটা দিলেই হলো আর কি, এটা দিবেন।
হুম জি জি জি
আরও পরামর্শ আছে আল্লাহ বাসারকে আগামী পর্বে অবশ্য অবশ্যই দেওয়া হবে, এবং কিছু কিছু ট্রিটমেন্ট আমি নিজে হাতে করে আপনাদেরকে দেখাই দেবো যে এইভাবে ট্রিটমেন্ট করতে হয়, ঠিক আছে।
জি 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 ভাই আপনি বললেন যে সকাল 9টার সময় ছাগল বের করতে হয়, 9টার সময় যে কুয়াশা থাকে সেক্ষেত্রে বের করা যাবে?
তো না, কুয়াশা থাকলে বের করা যাবে না, তবে 9টা বাজতে বাজতে এখন বর্তমানে 9টার সময় ফুল রোদ ওঠে, তখন রোদে বাই করতে হবে, রোদে বেঁধে রাখতে হবে।
রোদ উঠে। জি
বেশি রোদ হলে আবার হালকা সেমাই নিতে হবে, বেশি সেমাও না, বেশি সেমা বেশি ঠান্ডা জায়গায় বেঁধে রাখলে আবার ছাগল আক্রান্ত হবে।
হুম হুম
ছাগল এমন একটা জিনিস, মানে সেন্সিটিভ একটা প্রাণী ছাগল।
সেন্সিটিভ, হ্যাঁ,
ছাগলকে যদি ঠান্ডা লাগান দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, অসুস্থ হবে। ছাগলকে বৃষ্টিতে ভিজালে অসুস্থ হওয়ার সম্ভাবনা। ছাগলকে যত শুকনা জায়গায় রাখবেন, যত ভালো শুষ্ক আবহাওয়া ভালো জায়গায় রাখবেন, তত ছাগল ভালো থাকবে। এ হলো বিষয়।
এই হলো বিষয়।
তো যাই হোক, তারপরেও কারো বড় ধরনের কোনো সমস্যা হলে অবশ্য অবশ্যই আমি বলছি, ফোন যদি নাও ধরতে পারে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্য অবশ্যই মেসেজ দিয়ে বলবেন, জানাবেন, আমি অবশ্য অবশ্যই আপনাদেরকে ট্রিটমেন্ট দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।